দুনিয়াতে নবীদেরকে পাঠানোর উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের মাধ্যমে কিছু নিয়ম কানুন, আইন কানুন আল্লাহ তাআলা আমাদের জন্য তাদের মাধ্যমে পাঠিয়েছেন। তাদের মাধ্যমে যে আইন কানুন আমাদের জন্য পাঠিয়েছেন, সেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে মানতে বাধ্য করেননি কখনো। আল্লাহ তাআলা আমাদেরকে অপশন দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীগণের মাধ্যমে যে সমস্ত আইন কানুন আমাদের জন্য পাঠিয়েছেন, যারা তা মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে শান্তি দেবেন এবং কবর এবং আখিরাতও তাদের জন্য তাদেরকে পুরস্কৃত করবেন। আর নবীগণের মাধ্যমে যে সমস্ত বিধিবিধান আমাদের জন্য পাঠিয়েছেন, এগুলো যারা মানবে না, যারা মানুষের দেওয়া মন গড়া বিধি বিধান অনুযায়ী জীবনযাপন করবে, তাদেরকে দুনিয়াতেও অশান্তি ভোগ করতে হবে এবং কিয়ামতের দিন তাদেরকে শাস্তি ভোগ করতে হবে। এবার আসুন, আমরা দুনিয়াতে মানুষের মন গড়া অনুযায়ী বিধিবিধান যদি তাদের কথা আমরা মানি, তাহলে সেখানে ধরেন রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং পারিবারিক ইত্যাদি, আমরা যদি আল্লাহ তাআলার আইন কানুন না মেনে চলি, যদি মানুষের মন গড়া আইন আমরা প্রয়োগ করি, তাহলে সেখানে কিন্তু আমাদের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। কারণ মানুষের মন গড়া আইন অনুযায়ী যদি আমরা সালিসি করি, বিচার করি, রাষ্ট্র চালাই, সেখানে কিন্তু আমাদের অশান্তি ভোগ করতে হবে এবং কিয়ামতের দিন আমাদেরকে এর শাস্তি ভোগ করতে হবে। তাই আমরা আসুন, আমরা মানুষের দেওয়া কোনো আইন, মানুষের দেওয়া কোনো মন গড়া কোনো বিচার আমরা মানব না। আমরা মানব আল্লাহ, আল্লাহর রাসূলের সংবিধান অনুযায়ী আমাদের জীবনযাপন করব। আল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালিসি করছেন, বিচার করছেন, সমাজ চালাইছেন, রাষ্ট্র চালাইছেন, আমরা সেভাবে মানার চেষ্টা করব। এবং আমরা আমাদের বাংলাদেশে সংসদে আমরা আল্লাহ তাআলার এবং আল্লাহর রাসূলের সংবিধান অনুযায়ী জানি দেশ চলতে পারে, রাষ্ট্র চলতে পারে, সমাজ চলতে পারে, এই চেষ্টা করব। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।